সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ভাই BD CAR HEAVEN, 73 Green Road, Panthapath signal থেকে ফার্ম গেটে যাওয়ার যে রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি টাকা ইনকাম করা একটা গাড়ি, টয়োটা এক্স ফিল্ডার 2005 মডেল। এই যাবৎকাল যত ফিল্ডার মানুষ ব্যবহার করছে, ওয়ান অফ the best গাড়ি হচ্ছে এটা। এটা না দেখলে কেউ বুঝতে পারবে না। গাড়িটা ready pick up, engine smooth, gear box ভালো আছে এবং খুবই ঠান্ডা হয়েছে এটা। সাসপেনশন থেকে সব ভালো আছে।
ওকে, কনসেপ্ট
ফ্রন্ট সাইডে আপনার দুইটা হেডলাইট, গাড়ির সাথের হেডলাইট, একদম গাড়ির সাথের অরিজিনাল হেডলাইট।
জি,
গ্রিল পাচ্ছেন আপনি গাড়ির সাথের। ফগলাইট কেচিং দিয়ে আছে, ভদ্রলোক কোনো ফগলাইট ইউজ করেন নাই।
অপশনটা দেওয়া আছে।
জি, সামনে যে আছে আপনার ফ্রন্ট গ্লাসটা, এটা কিন্তু একদম গ্লাস হিটারটা আছে অ্যাক্টিভ বোথ সাইড, হ্যাঁ। এবং ডান পাশ মানে বাম পাশটা হচ্ছে টানা বডি ভাই, দেখেন প্রত্যেকটা ভাঁজ কিন্তু অক্ষত অবস্থায় আছে।
জি
এটা হচ্ছে সাথে পাচ্ছেন আপনি রোববার পাচ্ছেন অরিজিনাল আপনার রেনশিট, ভিতরে বিস্কিট কালার, এবং দেখেন কতটা ফ্রেশ ভাই।
জি, আচ্ছা, ভিতরটা দারুণ ভাই।
হ্যাঁ, আপনি এই ফিল্ডার মানে কিন্তু আপনার রেন্টাকারের গাড়ি চলে না, বিষয়টা এরকম না।
জি, বা পার্সোনাল ইউজ করতে পারবেন
ফ্যামিলি তো হ্যাঁ, একসময় মানুষের খুব পছন্দের তালিকা ছিল এই ফিল্ডার, ফ্যামিলি নিয়ে ট্রাভেল করার জন্য।
ফিল্ডার।
পিছনের গ্লাসটা হিটার গ্লাস এবং গাড়ির সাথের গ্লাস পাচ্ছেন, গাড়ির সাথে স্পয়লার এবং এন্টিনা, ওয়েপার ব্লেড সব কিছু পাচ্ছেন অক্ষত। ব্যাকলাইট দুটো গাড়ির সাথে। ভাই দেখেন এই যে বিটগুলো দেখছেন, এগুলো কিন্তু অক্ষত বিট, কোনো ধরনের ডেন্টের কাজ হয় নাই।
জি
এই দেখেন টিন, একদম জাপান থেকে আসা টিন, সে টিনটা আছে।
জি,
আচ্ছা দেখছেন টিন,
একদম টিন ভাই। আশা করি যে কিনবে ভালো একটা সার্ভিস আশা করা যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, এই দেখ
সবকিছু একটি অবস্থায় আছে ভাই।
একদম অ্যাকুরেট আছে এবং খুব ফুরফুরা, মানে একদম কমপ্লিট, শুধু নিয়ে ড্রাইভ করবে আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন সামনে মার্সেল, দেখছেন একদম ভাই অক্ষত অবস্থা আছে দেখেন।
আচ্ছা, ইঞ্জিন রুমটাও দারুণ, খুব যত্ন সহকারে চালাইছে যিনি গাড়ি ইউজ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান ইনশাআল্লাহ আপনি আরামে যাবেন, আরামে আসবেন এবং এই গাড়ি কিনে অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, এই গাড়ির প্রাইস কত যাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 13,70,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কমবে শোরুমে দেখার পরে।
এটা আস্কিং প্রাইস, 2005-এর মডেল।
পাঁচের মডেল।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।